এটা 26 তারিখ বিকেলবেলা আমি দেখুন ইন্দোফিলের M45 fungicide গাছে স্প্রে করে দিয়েছিলাম, যাতে এই ঝড় বৃষ্টিতে আমার গাছের কোনো রকম ফাঙ্গাসজনিত কোনো ক্ষতি না হয়। তো দেখুন এইভাবে আমার ড্রাগন ফুলগুলো ওই দিন ফোটাচ্ছিল, তো সেই কুঁড়িতেও আমি প্রচুর পরিমাণে এই ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছিলাম, যাতে এই ড্রাগনের ফুলগুলো বা কুড়িগুলো না নষ্ট হয়ে যায়। এমনকি আমার সমস্ত রকম ফলের গাছ এবং কিছু সবজি গাছেও আমি এই ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম। ঝড় বৃষ্টি প্রায় কাল অর্থাৎ 27 তারিখ বিকেল পর্যন্ত আমাদের এখানে ঝড়ো হাওয়া বয়েছে এবং বৃষ্টিও হয়েছে, তাই কোনো রকম ফাঙ্গিসাইড আর স্প্রে করতে পারিনি। তো হালকা রোদ বেরোলে আপনারা যে কোনো কন্টাক্ট এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড, সাপ, টাটা মাস্টার, স্প্রিন্ট এগুলো যে কোনো স্প্রে করে দিতে পারেন। আর যদি হাতের কাছে না থাকে, যদি কন্টাক্ট ফাঙ্গিসাইড থাকে সেটাও স্প্রে করে দিতে পারেন, যাতে ঝড়ো হয় গাছগুলোর যে পরিমাণ ক্ষতি হয়েছে সেটা যাতে ঠিক হয়ে যায়, অর্থাৎ গাছগুলো কোনো ফাঙ্গাসজনিত যেন কোনো প্রকার অ্যাটাক না হয়। তো এইভাবে আমি আমার সমস্ত গাছগুলোতে খুব ভালো করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছিলাম। তারপর আপনাদের সাথে আমি শেয়ার করব যে ঝড় বৃষ্টির পর আমার গাছগুলো কীরকম আছে, অর্থাৎ গাছগুলোর কতটা ক্ষতি হয়েছে বা কোন গাছগুলোর কী ক্ষতি হয়েছে বা কোনগুলো কোনো রকম ক্ষতি হয়নি। তো এইভাবে যে কোনো ঝড় বৃষ্টির পূর্বে আপনারা যে কোনো একটা ফাঙ্গিসাইড গাছে স্প্রে করে দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমার গ্রিন নেটটা কিন্তু এই একইভাবেই টাঙানো ছিল, আমি কিন্তু গ্রিন নেটটা খুলে ফেলিনি, কেননা গাছগুলোকে তো আমি আর ঘরের ভেতরে ঢোকাতে পারবো না। তাই ভেবেছিলাম ঝড়টা যাতে এই গ্রিন নেটের ওপর থেকে যায়, গাছটা অনেকটা রক্ষে পাবে। তো দেখা যাক আমার যে এই প্রসেসটা আমি করেছিলাম সেটা কতটা সাকসেসফুল হয়েছি, অর্থাৎ গ্রিন নেটটা থাকার জন্য আমার গাছগুলোর কোনো রকম ক্ষতি হয়েছে কি হয়নি সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো আপনাদের যাদের ছাদ বাগানে বা উঠোনেতে গাছপালা রয়েছে, অনেকে অনেক রকমই ব্যবস্থা নিয়েছিল, অর্থাৎ কেউ গাছের টবগুলোকে শুইয়ে দিয়েছিল যাতে না জল ধরে থাকে। আর আমার মাটিগুলো এতটাই ঝুরঝুরে যে আমার টবগুলো কিন্তু শোয়ানোর দরকার হয়নি, এইভাবেই সোজাই টবগুলো ছিল, কিন্তু তাতেও কোনো রকম কিন্তু জল আমার দাঁড়িয়ে যায়নি, অর্থাৎ সমস্ত জল কিন্তু ড্রেনেজ হয়ে বেরিয়ে গেছে। শুধু দেখুন এইটা আমার সাদা জামের গাছ, এইটাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য কুলগুলো কিন্তু ফেটে গেছে। তো সেই কুলগুলো মোটামুটি পেকে গেছিলো, খাওয়াও হয়ে গেছে, কিন্তু গাছের কোনো রকম কোনো ক্ষতি হয়নি।
এখানে দেখুন আমার ড্রাগন ফ্রুটসের যে ফুলগুলো ফোটাচ্ছিল সমস্ত ফুল কিন্তু ফুটে গেছিলো এবং রাত্রেবেলা আমি হ্যান্ড পলিনেশনও করে দিয়েছিলাম। আর বৃষ্টিতে যাতে না ভেজে যতগুলো ফুলে আমার হাত পেয়েছিল সমস্ত ফুলে কিন্তু আমি প্লাস্টিক বেঁধে দিয়েছিলাম। এইভাবে যদি বর্ষাকালে কোনো ড্রাগন ফুল ফোটে তো আপনারা কিন্তু ফুলগুলোতে ফুল ফোটার আগে থেকেই প্লাস্টিক বেঁধে রেখেছিলাম বিকেল থেকে, দেখুন এইভাবে। তারপরে রাতের বেলা প্লাস্টিক খুলে হ্যান্ড পলিনেশন করে দিয়ে আবারও প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছিলাম যাতে ঝড় বৃষ্টিতে রেণুগুলো সব না ধুইয়ে যায়। তো ড্রাগন ফুলগুলো খুব ভালোই আছে, সুস্থ সবলই রয়েছে। দেখতে পাচ্ছেন আমার গাছগুলো কিন্তু সেইভাবে কোনো রকম ক্ষতি হয়নি। আর গ্রিন নেটগুলো এইভাবে দেওয়া ছিল, তো গ্রিন নেটের ওপর থেকেই ঝড়টা গেছে। এই সাইডে কিছুটা গ্রিন নেট যেগুলো বাঁধা ছিল সেটা কিছুটা ছিঁড়ে গেছে, কিন্তু কোনো অসুবিধা নেই। আর গ্রিন নেটটা আমি আবার আগের মতো করেই বেঁধে দেব। আর কোনো রকম কিন্তু গাছের আমার কোনো ক্ষতি হয়নি, যেভাবে গাছগুলো আমার দাঁড়িয়েছিল সব একইভাবেই দাঁড়িয়েছিল। আমাদের পূর্ব মেদিনীপুরে আপনারা সবাই জানেন, তো ঝড়ের দাপট অনেকটাই বেশি ছিল, কিন্তু তা সত্ত্বেও কিন্তু গাছগুলো আমার খুব ভালো ছিল। তো এবার থেকে ঝড় বৃষ্টি এলে আমি ঠিক করে রেখেছি যে এইভাবে গ্রিন নেটগুলো আমি টাঙিয়ে রেখে দেবো। অর্থাৎ গ্রিন নেট যদি ছিঁড়েও যায় তাতে কোনো ক্ষতি হবে না, কিন্তু গাছগুলো যদি আমার রক্ষা পায় তা সেটাই আমার কাছে অনেক বড় পাওনা। তো দেখুন এইভাবে গ্রিন নেটগুলো কিন্তু কিছু কিছু জায়গায় যেগুলো ছিঁড়ে গেছিলো সে জায়গাগুলো আমি আবারও ভালো করে বেঁধে দেব। আর বেঁধে দিয়েওছি কিছু কিছু জায়গায়। তো এইভাবে গাছগুলো আমার বেশ ভালোই আছে, সুস্থ আছে। এবং এই রোদ বেরিয়ে যাবার, হালকা রোদ বেরোনোর পর আমি আবারও স্যাপ বা টাটা মাস্টার যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো গাছগুলোতে। তারপর দেখুন এইখান থেকে আমি বেশ কিছু করে তুললেও নিচ্ছি সাদা জাম। এখানে আমার ঝিঙে চারাগুলো রয়েছে, ক্যাপসিকাম গাছটা কিছুটা শুয়ে গেছে, তো এর গোড়ার মাটিটা আমি চেপে শক্ত করে দাঁড় করিয়ে দেবো গাছটাকে। এইভাবে যদি কোনো গাছের গোড়া আলগা হয়ে যায় বা নড়ে যায়, তো আপনারা খুব সহজে কিন্তু এই গোড়াগুলো মাটি চেপে দিতে পারেন এবং তার ফলে কিন্তু গাছগুলো এই প্লাস্টিকটা এখন আমি এটাকে খুলে ফেলবো, কারণ ফুলটা হ্যান্ড পলিনেশন করে দেওয়ার পর একদিন কেটে গেছে, আবারও কিন্তু প্রচুর ছোট ছোট ফুল আসছে বৃষ্টির জল পেয়ে। তো দেখুন বৃষ্টির জল পেয়ে কিন্তু গাছগুলো খুব সুন্দর সতেজও হয়েছে এবং আরও নতুন নতুন ড্রাগন ফুল কিন্তু দেখা দিচ্ছে। তো এই নেটগুলো যেখানে যেখানে বাঁধনগুলো খুলে গেছে বা ছিঁড়ে গেছে সেগুলো আমি আবারও ভালো করে বেঁধে দেব।
আর একটা ছোট্ট লাউ পড়েছিল, সেটাকে এইভাবে আমি গামছা কেটে বেঁধে দিয়েছিলাম। দেখুন কতটা বড় হয়ে গেছে, সেটাও জলে কিন্তু একদম ভিজে গেছে, তাই দেখানো যাচ্ছে না। তো আমার নিচে গ্রাউন্ডের বাগানেও প্রচুর পরিমাণে লাউ হয় বা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে দেখুন আমার রয়েছে আতা বা শরীফা, আর এখানে রয়েছে বারিওয়ান মালটা, কিছু অ্যাপেল কুল রয়েছে এবং ড্রাগন গাছে দেখুন ফুলও ফুটে গেছে, আরও কিছু ছোট ছোট ফুল আসছে। তো এইভাবে কিন্তু আপনারা দেখুন বৃষ্টিটা যে শুধু খারাপ তা নয়, আমি যে কোকোপিটের যে এগুলো কিনেছিলাম 5 কেজির বাটগুলো এই গ্রো ব্যাগের মধ্যে ফেলে খোলা ছাদে রেখে দিয়েছিলাম। বৃষ্টির জল পেয়ে সেগুলো ফুলে কোকোপিটগুলো সুন্দরভাবে রেডি হয়ে গেছে। বেশ কিছু এখান থেকে আমি কুঁদরিও তুলে নিয়েছি। তো ঝড় বৃষ্টিতে পাতাগুলো সরে যাওয়ার পর কুঁদরিগুলো ভালোভাবে দেখা দিয়েছে এবং লঙ্কা গাছগুলোর গোড়া একটু আলগা হয়ে গেছিলো, সেগুলো মাটিগুলো চেপে সোজা করে দাঁড় করিয়ে দিচ্ছি। এরপর আবারও আমি ফাঙ্গিসাইড দিয়ে দেব। এখানে রয়েছে দুটো চিচিঙ্গার চারা, তো কিছুটা গাছটা গ্রোথ নিয়েছিল, কিন্তু ঝড়ে একটু গাছগুলো অসুবিধা হয়ে গেছে, কিন্তু মোটামুটি এগুলো ঠিক হয়ে যাবে। আর এখানে আমার কলা গাছগুলো মোটামুটি ঠিক আছে, পাতাগুলো একটু কিছুটা ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে। আঙুর গাছের মাচাটাও মোটামুটি ঠিকই আছে। আর এখানে রয়েছে আমার পদ্মর গামলা, তো ফুল এসেছিল, আবারও আশা করছি কুঁড়ি আসবে। আর এই দিকে দেখুন গ্রিন নেটগুলো কিভাবে ছিঁড়ে গেছে, যে বাঁধনগুলো ছিল বাঁধনগুলোই ছিঁড়ে গেছে। আর এখানে আমার ছোট্ট একটা ব্যালকনিতে সেখানে পাতাবাহার গাছগুলো ছিল, যেগুলো গরমে রোদে পাতাগুলো পুড়ে যাচ্ছিল, কিন্তু বৃষ্টির জল পেয়ে খুব সুন্দর সতেজ হয়ে গেছে। আর গাছগুলো আমি সব এক জায়গায় জড়ো করে করে রেখেছিলাম, যেগুলো হ্যাঙ্গিং ছিল সেগুলো, তার ফলে কিন্তু কোনোরূপ কোনো ক্ষতি হয়নি বা অসুবিধা কিছু হয়নি। এগুলো আমার ইনডোর প্ল্যান্ট, সেগুলোও একটু বৃষ্টির জল খাওয়ানোর জন্য বাইরে বের করে দিয়েছিলাম। আর আমার এই যে কাঠচাপার গাছগুলো ছিল, ফুলগুলো সব ঝড়ের দাপটে ছিঁড়ে গেছে, কিন্তু আরও কিছু কিছু কুড়ি চলে আসবে। এই দেখুন ফুলগুলো কিভাবে ছিঁড়ে গেছে, কিন্তু একটা টবও কিন্তু আমার পড়ে যায়নি, কারণ আমি গাছগুলো খুব গায়ে গায়ে জড়ো করে রেখেছিলাম। দেখুন এই জায়গায় গাছগুলো হ্যাঙ্গিংগুলো সব খুলে রেখেছিলাম। এটা আমার একটা 12 মাসি সজনে ডাঁটার গাছ, তো গাছটা একটু হেলে গেছিলো, সেটার ডালপালা কেটে নিয়েছিলাম, এটা শাক হিসাবে খাওয়া হয়ে যাবে। আর যদি কোনো টবে অল্প জল থাকে তাহলে অবশ্যই এইভাবে জলগুলো ফেলে দেবেন। আর এটা আমার নতুন মাটিতে লাগানো ঝাউ গাছ, যার ফলে এটা জলটা একটু ড্রেনেজ হয়নি।
এখানে রয়েছে কাটা মুকুট, কয়েন প্লান্ট, বেশ কিছু গাছ। এগুলো কিন্তু সব আমার এক জায়গায় জড়ো করে করে রাখা ছিল, তার ফলে কিন্তু কোনোরূপ ক্ষতি হয়নি। আর নাকচাপা গাছ, কাঠচাপা গাছ, এগুলো ডালগুলো কিন্তু আমি এইভাবে স্ট্রাকচারের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে দিয়েছিলাম, এর ফলে এই ডালগুলোও কিন্তু ভেঙে পড়ে যায়নি। মোটামুটি গাছগুলো সব সুস্থই রয়েছে, একটু সব গাছগুলো এক জায়গায় রাখা আছে বলে একটু এলোমেলো হয়ে আছে। এরপর আকাশ পরিষ্কার হলে এগুলোকে সব সাজিয়ে গুছিয়ে আগের মতো সুন্দর করে নেব। তো সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।